Dear students, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পড়ছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা দর্শন নিয়েছো, থার্ড সেমিস্টারে যাদের দর্শন রয়েছে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, দর্শন মেজর syllabus নিয়ে আজকে আমি আলোচনা করব। দর্শন মেজরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এবার রয়েছে দুটি মেজর পেপার। তো সেই পেপার নিয়ে, পেপারের syllabus নিয়ে আজকে আলোচনা করব। তো চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে আরও আরও করে শেয়ার করো, যাতে আমি তাদের কাছে পৌঁছাতে পারি এবং তারাও তোমাদের সাথে সাথে যেন পড়াশোনা খুবই ভালোভাবে চালিয়ে যেতে পারে। তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে তোমরা খুবই মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো। কেউ যদি তো কেউ যদি এই দর্শন মেজরের নোট তোমরা নিতে চাও, তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতে পারো। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা অবধি যে কোনো সময় তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এই টাইমের মধ্যে। তো তোমাদের সমস্ত নোট প্রোভাইড করিয়ে দেওয়া হবে মাত্র উনিশ টাকায়, ঠিক আছে? তোমরা এই মেজরের দুটো সাবজেক্টের সমস্ত নোট পেয়ে যাবে। জাস্ট হোয়াটসঅ্যাপ করে নাম, ফোন নাম্বার এবং কোন সাবজেক্টের তোমাদের নোট চাই সেটা একটু জানিয়ে দি জানিয়ে দিলেই হবে, ঠিক আছে? তাহলে চলো আজকে শুরু করা যাক। তোমাদের কি কি আছে দেখো। প্রথম মেজর যে পেপারটা রয়েছে সেই পেপারে পেপার নিয়ে আলোচনা করব। তো সেখানে রয়েছে দর্শনের রূপরেখা। দর্শনের রূপরেখা তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, খাতায় নোট ডাউনও করে নিতে পারো। কারণ দেখো, কোনো সাবজেক্ট পড়ার আগে syllabus জানাটা অত্যন্ত প্রয়োজন। এমন এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা syllabus সম্বন্ধে অবগত নয়, তো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে দেখো এবং নোট ডাউন করে নাও, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। syllabus জানলে মনে রাখবে তোমাদের অর্ধেক পড়াই কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তো দেখো, দর্শনের রূপরেখা, ভারতীয় দর্শন ও পাশ্চাত্য দর্শন, এটা হচ্ছে মেন টপিক। তোমাদের পড়তে হবে এক নম্বরে লক, লক সম্বন্ধে পড়তে হবে। দু নম্বরে পড়তে হবে বার্কলে, ঠিক আছে? তিন নম্বরে কান্ট, চার নম্বরে পড়তে হবে হিউম, পাঁচ নম্বরে পড়তে হবে হেগেল সম্বন্ধে, মানে হেগেল ভারতীয় দর্শন ও পাশ্চাত্য দর্শন সম্বন্ধে কি কি তার মত মতামত এইসব আর কি। ছ নম্বরে পড়তে হবে পূর্ব মীমাংসা দর্শন, সাত নম্বরে অদ্বৈত বেদান্ত দর্শন, আটে পড়তে হবে বিশিষ্ট অদ্বৈত দর্শন। তো এটা ছিল তোমাদের প্রথম পেপারে দর্শনের যে পেপারটা রয়েছে তার ফুল syllabus, ঠিক আছে?
পরবর্তী পেপার পেপারে যাওয়া যাক। তো দেখো, তোমরা যদি কেউ বললাম যে নোট নিতে ইন্টারেস্টেড হও, তো এই নাম্বারে মেসেজ করলে তোমাদের কিন্তু নোট প্রোভাইড করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আরও তোমাদের যাদের যদি বন্ধু কোনো ইন্টারেস্টেড হয় নোট নিতে, কোথাও থেকে নোট পেতে চায়, তো বলো, তাদের কিন্তু নোট প্রোভাইড করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। পরবর্তী দর্শন মেজর টু এর syllabus যেটা রয়েছে সেটা মেন টপিক হচ্ছে নীতিশাস্ত্র, ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন। এটা হচ্ছে তোমাদের মেন টপিক। এবার এর আন্ডারে তোমাদের পড়তে হবে, প্রথমে একে আছে দেখো বৈদিক ধারণা, দুইয়ে রয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা নীতিশাস্ত্র, তিনে তিনটি পার্ট রয়েছে। প্রথম পার্টে দেখো এ বলেছে নৈতিকতার প্রকৃতি এবং সুযোগ, বি সেকেন্ড পার্ট বি নৈতিক এবং অনৈতিক কর্ম সম্বন্ধে তোমাদের পড়তে হবে। টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমাদের এই টপিক নিয়ে আমি গুরুত্বপূর্ণ কোশ্চেন মানে সাজেশন বলতে পারো নিয়ে আসবো। তোমরা কে কে ইন্টারেস্টেড একটু কমেন্টে জানিও। সিতে রয়েছে নৈতিক বিচারের উদ্দেশ্য। চার নম্বরে পড়তে হবে তোমাদের নৈতিকতা নীতিমালা ও নৈতিকতার বিকাশ, ঠিক আছে। তো এই দুটো পেপারে তোমাদের গুরুত্বপূর্ণ syllabus এবারে তোমাদের পড়তে হবে এটুকুই। তো এটাই ছিল তোমাদের দর্শন মেজর পেপারে দুটো পেপারের গুরুত্বপূর্ণ syllabus. তো তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, তোমাদের গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ক্লাস তোমাদের নোটিফিকেশনে ঢুকে যাবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা, ভালো থেকো।